আসসালামু আলাইকুম। দেখিস পাঁচটা কিন্তু ক্যামেরা চালু আছে, দেখি শুনি কাপড় চোপড় দেখিয়ে তারপরে ইয়ে করিস।
বাইরে যাও তোমরা।
আইসো তো থাকিস তো।
তোমরা তো নেওয়া কথা তো কোন কাপড় পরিষ্কার হুঁশ থাকে। কি? তোমার কাম তোমার করো, তুমি তারপর।
মেয়েরা বাইরে খেলতে গেছে, না নানি বাড়িতে গেছে। মেয়েরা ওর নানি বাড়িতে গেছে। আসসালামু আলাইকুম, সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে দিবেন। মেয়েরা ওর নানু বাসায়। সবাই একটু মোবাইল স্ক্রিন ডাবল টাচ করে দিবেন। লাইটগুলো বন্ধ করে দিয়েছে, লাগবেন না। কারেন্ট বিল।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। আরেকবার যাবো,
মানে
আরেকবার যাবো, আরেকবার না যাবো না,
শেষ করে খুশি টুসি
ওই পাশে যাবো।
মেজাজ খারাপ করে না তুমি বায়ান তোমার হতে
এই যে আমি একবার খেলে যাবো, এই যে একটা পা দেবো, একটা পাও দেবো, খালি একটা পাও দেবো, আমি বগল দিয়ে পাও দিই, একটা পাও দেবো খালি একটা, না না একটা পাও দিয়ে আমি আর যাবো না।
না গো, না না দরকার নাই তোমার বাইরে না বেড়ান তো তোমার আজকাল জ্ঞান নাই তুমি এখন নেপছো
আক্কেল আছে তো।
তোমার আসলে এখন তোমার গেলেন বলে এখন ঘর নেপে এখন কত চাহিদা এখন মানে বেড়াই
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। 5 মিনিট হয়, কেউ লাইক দিবে তাই না? কে যে কান্না করেছে ভাবি, কান্না করতেছে নয় যে এগুলো লেপতেছে তো, একটু আমি ভিতরে যাইতে চাই, যাইতে দেয় না, বুঝছেন? এই হলো ইতিহাস।
কান্না করবে না কম তুই নাকি?
হ্যাঁ, গা ধুবেন, কালকে ধুয়ে নাও। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন। ওই কি কর, কি কর? সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই। ইউসুফ ভাই এসছে। ভাবি রান্না করা শেষ? হ্যাঁ, কি অবস্থা ভাই, কেমন আছেন ইউসুফ ভাই? সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই। সাইডে আপডেটগুলো উড়াবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। রান্না করি নাই, রান্না করি নাই, কাজ করতেছি। এই যে দেখেন ঘর লেপতেছি। এই সকাল থেকে গোছানো নে, ঝাড়নো নে। ভাত আছে না? ভাত আছে, তরকারি আছে। আসবেন না, এলা আসবেন না। হ্যাঁ, জানো না, আসবেন না, ওই জন্য আমি খালি খিচুড়ি গুনা খাইছো, ভাত না। কালকে আবার তো সবই আছে। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন সবাই।
ও দুই খোলো। কি আনন্দ, কি আনন্দ। আপন ভাই কি অবস্থা, কেমন আছেন? আজকে একটু কাজে ব্যস্ত ভাবি। এই দেখেন, এই দেখেন কি করতেছে, এই দেখেন। ও দুইয়ের খোলো গো, মাটিয়ে নিন। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করেন, সবাই সাইডে লাভ রেটগুলো উড়ে দেন, সবার সব কমেন্ট আসতেছে না তো কি তাড়াতাড়ি কাজ করেন, করে নেন প্লিজ।
হ্যাঁ, এই যে হয়ে গেছে।
এই তো হয়ে গেছে। তাহলে এই যে এখান থেকে এতটুকু হলেই হবে। হাই আপু, সবাই কেমন আছেন? সবাই মোবাইল স্ক্রিন ডাবল টাচ করেন, সাইডে লাভ রেটগুলো উড়ে দেন। এই তুমি দুই আর গুলো খুলি দাও, দুই লাগাইতেছো কে?
এই যে, আইসা খালি গে। যাও, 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 যাও। হ্যাঁ, আলিশা, মাইয়া। আশা। আনাই। বাথরুম গেছিল। লাগলে। হুম। কাপড় নাই এটা মোছার মতন? আসেন সবাই, আসেন, বসেন, একটু কথা হোক। আমি গেছিলাম শহরে, শহর থেকে মাত্র আসলাম, ঠিক আছে, আসিয়ে স্টার্ট করে দিছি। তাড়াতাড়ি করেন। হ্যাঁ, বোর্ড।
লেখো, ওল্লা শেষ, ভোট শেষ। কি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। আপনি কেমন আছেন? সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। না, না, নানি চলে আসলাম। ও, নাতি চলে এসছে, আমাদের নাতি। এই নাতি এসছে।
নাতি কর নানি ব্যস্ত।
সারাদিনে ঘন্টা এরকম চারটে পাঁচটা ঘর আমি এতক্ষণ নেপলাম।
না, না, আসো, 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 আসো।
খুব পায়, সবাই কাম করে। কি লিখছে তারপর? ভাই, আপনি বাংলা পড়তে পারেন না? না রে ভাই, কপালটা ভালো না রে ভাই। যেখানে গেছি সেখানে ধাক্কা খাইছি, ঠিক আছে?
কাজ মাপ গেছে।
ওই ইয়ার মধ্যে, রংপুরত। সকালবেলা তো কানুনে।
তো
ও অল্প একটা কাজে, অল্প না কাম, এটা মনে কর তোর ওই একটা রুমের ফ্লোর আর অল্প না বারান্দা, ঠিক আছে? ওই দুই মিস্ত্রি একদিন করলে পরের দিন তিন মিস্ত্রির কাম, 3 15 4500 টাকা। আর হইলো মনে কর তোর পুডিংয়ের জন্য 500 টাকা। এই 5000 টাকার কথা কইলো, চারটে লোক, পাঁচটা লোক লাগবে, পাঁচটা মানুষ লাগবে। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন।
হাজিরা কাম না কন্ট্রাক্ট?
ওই 5000 টাকা দিবে, ওখানে করে দেওয়া নাকি। সবাই একটু দেন। নাই রে সোহাগী, কি হলো? খাটের তলে তুমি কি করো? জোরে জোরে কও, ওটা আমি পড়ে পাই না যে। হ্যাঁ, এতগুলো বসতে কমেন্ট পড়তো।
না, মনে পড়লে ওটা ঝামেলা হয়ে যাবে।
দূরত থেকে তুই পড়বু।
দূরত থেকে বলতে স্ক্রিনে মুখ ফেস দিলে ঝামেলা হয়ে যাবে।
তো যা।
গাও।
আমি নাকি কে দে, আমি নানি কে দেখবো নাকি ক্যামেরা শোনো। ও, ক্যামেরার সামনে আসো প্লিজ। নানি আছে, নানি ক্যামেরার সামনেই থাকে, নানি বাইরে কোথাও যায় না। নানি কাজ করতেছে, আজকে নানাও কাজে গেছিল, একটু দরকারে গেছিল, যার কারণে সবকিছু এলোমেলো। হ্যাঁ, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা গোসল, খাওয়া দাওয়া এগুলো স্টক থাকবে, তাও লাইভটা কন্টিনিউ হবে, ঠিক আছে? ওর ওই যে ওইটুক আর কটটুক আছে লেপা সোহাগীর বাকি, সোহাগী কটটুক লেপা আছে বাকি, দেখি দেখি সোহাগীর কটটুক লেপা বাকি আছে, তোমার নানির কটটুক লেপা বাকি আছে, এটাকে দেখি দাঁড়াও।
এই নানি, নানি, ও রে নানি, এই যে নানি, নানি, ও নানি, নানি হাই।
আমি ভাবলাম যে কাজে গেল, একটু ধীরে সুস্থে এই করে নেবো। এখন আসি তাড়া তাড়া তাড়া।
কাজত গেল নয়, কাজ তো মোর বাড়িত। কাপড় ঠিক করো। আরে কাপড় ময়লা ভর, ইয়া কাদো ভরুক, সমস্যা নেই, এলে ধুইবে না, সমস্যা কোথায়? এই যে কাদো, এই কাদো দিয়ে কিন্তু ঘর লেপা হয়। হ্যাঁ, আমি তো এটা বক বক করলে হয়, ইস, বুদ্ধিও দেয় না শালার মূর্খ মার্কা বউ আমার। হ্যাঁ, এই যে কাদো, এই কাদো দিয়ে কিন্তু ঘর লেপা হয়। কিভাবে লেপতেছে এই দেখেন, পুরো ঘরটা লেপছে, ঠিক আছে? আমার বউ আজকে যে কাম করছে, ওকে আমি বেতন কিভাবে দেবো এটা নিয়ে টেনশনে আছি। তো আপনারা বিষয়টা একটু আমাকে বুঝিয়ে বলবেন যে কিভাবে আসলে তার বেতনটা দিতে পারবো। এই দেখেন কি কিভাবে কাজ করতেছে। বাহ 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 বাহ, বাপ কত। হ্যাঁ,
মালা নাই যাবে না, মালা নাই।
ওটা কালকে কাম শেষ করে দেওয়া অনেক ওখানে। ওটা এক টাকাও লাভ হবার নাই, শোক হাজিরা দিয়ে হ্যাঁ হাজিরার উপর দিয়ে চলে যাবে। ফের আজকে গেলাম, আজকে ফির দিলে মনে কর তোর গাড়ি ভাড়ার টাকা, তেল খরচের টাকা, ওটা মনে কর তোর ওই টাকাও কাটিয়ে নেয় নাকি আল্লাহ জানে। দেখি আল্লাহ ভরসা, রমজানের আগে একদিন কাম করে ফেলে তাও কাজে।
তোমার
কাম আছে বুঝছেন, ওটা তো বদ্ধ করছি আমি অর্থের জন্য না, আজকে এরকম বদ্ধ করছি।
করে কর।
ওরে করে রে একদিনের কাম।
ওই করে।
আর মুই তো একটা ইয়ে করি। ও বাবা ভাই কেমন আছেন, এসে গেলাম। হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ। যে ইয়া ভাই কমেন্ট করছে যে এই কি জানি কয় তোমার প্রসেনজিৎ ভাই, হ্যাঁ thank you Prosenjit ভাই, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে এক লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রসেনজিৎ ভাই ইদানিং মনে হয় একটু ব্যস্ত, সময় কম পাচ্ছে।
একটু ব্যস্তই থাকে।
সবাই একটু মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে এক লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। বুঝছি, আমি লাইভটা কাটিয়ে দিয়ে আবার।